দ্বাদশীর দিনের box office collection already day ten, already Raghu Dakat কিন্তু তাণ্ডব বক্স অফিস কালেকশন করছে এখনও অবধি টিকিট সেল ট্রেন্ডিংয়ে। এবং সত্যি কথা বলতে কি একটা জিনিস বলো তো, এই যে মাল্টিপ্লেক্স কালেকশনটা এলো, এটার ভিতরে রঘু ডাকাতেরটা না হয় আমি জেনুইন মেনে নিলাম, কিন্তু বাকি জানলারটা কি করে জেনুইন মানি? কারণ এই কালেকশনের অফিসিয়াল ডাটা কিন্তু মানে একদম রানা সরকার দিয়ে দিয়েছেন। তো রানা সরকার কি বলেছেন আমরা একটুখানি দেখে নিই। রানা সরকার যেটা বলছেন সেটা হচ্ছে প্রডিউসার ফিগারে কিন্তু এই পার্টিকুলার ছবিটা, এই জানলার ছবিটা, সেই ছবিটাকে দেওয়া হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ সিআর, কিন্তু সেটা আট দিনের প্রডিউসার ফিগার, এটা কিন্তু একদম পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে। এবার এই আট দিনের প্রডিউসার ফিগারটা কি করে হচ্ছে তুমি আমাকে একটা কথা বলো তো, এই যে দেড় কোটি টাকার কালেকশন আর ওদিকে রঘু ডাকাতের এক কোটি আটষট্টি লক্ষ টাকার কালেকশন আট দিনে, তো এই যে এক কোটি আটষট্টি লক্ষ টাকার কালেকশন যদি আমাকে বিশ্বাস করতে হয় তাহলে তো আমাকে বলতেই হয় যে মানে এই কালেকশনটা আমরা বিশ্বাস করলাম দেবদারটা, এবং আমরা পার্টিকুলার ওই ছবিটা রক্তবীজ টু, এই ছবিটারও কালেকশন বিশ্বাস করে নিলাম, চলো ঠিক আছে তাই বিশ্বাস করে নিলাম। এবার বিশ্বাস করে নিলে তো আমাকে সেখানে বলতে হবে যে ভাই এই কালেকশনটা তো বিশ্বাস করেছি, তাহলে টিকিট সেল ট্রেন্ডিংয়েও থাকবে নিশ্চয়ই। ওর যদি দশ হাজার টিকিট সেল হয় এর নিশ্চয়ই সাত হাজার হবে, কারণ খুব একটা তো মার্জিনাল গ্যাপ নেই, সাত হাজার আট হাজার টিকিট সেল হবে, কিন্তু নেই দেখো টিকিট সেল ট্রেন্ডিংয়ে পার্টিকুলার কোনো ছবি টিকিট সেল ট্রেন্ডিংয়ে নেই। One and only the film সেখানে রঘু ডাকাত, সেটা টিকিট সেল ট্রেন্ডিংয়ে আছে। মানে মাল্টিপ্লেক্স কালেকশন হচ্ছে কতটা, মানে অনেকেই বলে না যে মাল্টিপ্লেক্স কালেকশনে জল মেশানো যায় না, এই দেখো হিন্দিতে একটা প্রোডাকশন হাউস আছে নাম হচ্ছে ম্যাডক, যাদের কোনোদিন কোনো ছবি ফ্লপ হয় না, সব ছবি হিট, ঠিক আছে, মানে ভালো হোক খারাপ হোক যাই হোক সব ছবি হিট। কিভাবে হচ্ছে সে তোমরাই এবার বুঝে নাও। এবং মাল্টিপ্লেক্স কালেকশনেও জল মেশানো যায় না, কর্পোরেট বুকিং করে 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 কিন্তু এটা করা যায়, কিন্তু এই যে জানো তো কিছু না কিছু জায়গা থেকে না ধরা পড়ে যাবেই, এটা হচ্ছে আসল সত্যি কথা। যাই হোক আমরা এই বিষয়ে না গিয়ে আমরা রঘু ডাকাতের কথায় চলে আসি। বন্ধুরা রঘু ডাকাত ইতিমধ্যে এখনো দশ হাজার টিকিট সেল করছে, আজকে তো ধুমা রেসপন্স আর কি সর্বত্র, আজকে সানডে বলে কথা। আচ্ছা এবং এই যে দশ হাজার টিকিট সেল করছে, আমরা দশ হাজারেরই হিসাব করে নিই না, দশ হাজার একশো প্রায় অলমোস্ট দশ হাজার একশো টিকিট সেল করছে ইতিমধ্যে। আমরা দশ হাজার একশোর হিসাব করে নিই, দশ হাজার একশো আমরা ইন্টু আড়াইশো করে দিলাম, তো আমরা অলরেডি এখান থেকে পঁচিশ লাখ টাকার একটা কালেকশন কিন্তু বুক মাই শো থেকে পাচ্ছি। তো অলমোস্ট আমার হিসাব অনুযায়ী বলে যে প্রায় পঞ্চাশ লাখ টাকার কিন্তু একটা কালেকশন কালকে ডেটে মানে গতকাল করেছে রঘু ডাকাত, এবং তাতে কি দাঁড়াচ্ছে গ্রস কালেকশন প্রায় সাড়ে এগারো কোটি টাকায় গিয়ে পৌঁছাবে। ইয়েস, গ্রস কালেকশন প্রায় সাড়ে এগারো কোটি টাকায় গিয়ে পৌঁছাবে। এটা আমার ফিগার, আমার মনে হয়েছে, আমার প্রেডিকশন, আমি ভুল হতে পারি ঠিক হতে পারি যা হতে পারি, কারণ আমার মনে হচ্ছে না আর এসভিএফ জানাবে কালেকশন, কে জানে ভাই, আমি জানি না কি করবে না করবে, জানাবে না হয়তো। যাই হোক, তো আমার এটা প্রেডিকশন, আমার এটা মনে হয় যে এগারো কোটি টাকা সাড়ে এগারো কোটি টাকার মোটামুটি কালেকশন একটা দাঁড় করাতে পেরেছে গ্রস। নেট জানি না ভাই, নেট জানি না কেন বলছি, কারণ নেট মোটামুটি ধরো না মানে দু কোটি টাকা কমিয়ে দাও, ন কোটি টাকার কাছাকাছি নেট, এটা আমরা বলতে পারি, ন কোটি সাড়ে ন কোটি টাকার কাছাকাছি নেট, এটা আমরা বলতে পারি। তো কালকে ডেটে কিন্তু পঞ্চাশ লাখ টাকার একটা গ্রস কালেকশন কিন্তু করেছে, এটা কিন্তু বলাই যায় কোথাও গিয়ে, কারণ পঁচিশ লাখ টাকা যদি মানে বুক মাই শো কালেকশন হয় তাহলে আর পাঁচ বাকি পঁচিশ লাখ টাকা তো কালেকশন হবেই, মানে নর্মাল স্পট বুকিং থেকে। এটা হয়, মানে এটা ন্যাচারালি হয়ে থাকে। আজকে কি কালেকশনটায় জাম্প আসে? কারণ আজকে সানডে, আজকে যদি কালেকশনটায় জাম্প আসে তাহলে খুব ভালো বিষয়, যদি না আসে তাহলে স্টেডি কালেকশন যদি করে যেতে থাকে। এবার এখান থেকেই দেখতে হবে যে এই কালেকশনে যদি সান মানে স্যাটারডে সানডে জাম্প আসে, সেটা কিন্তু আসছে। মানে এই যে কান্তারা রয়েছে সামনে, এতগুলো ছবি রয়েছে, তাও রঘু ডাকাত কিন্তু স্টেডি খেলছে। এবার এই স্টেডি খেলার দরুন রঘু ডাকাত কিন্তু অল টাইম ব্লকবাস্টারের তকমা পেয়ে যাবে। মানে পনেরো কোটি টাকার একটা কি বলবো মানে লাইফ টাইম কালেকশন দাঁড় করাবে আমার যেটা মনে হচ্ছে। এবং এটা করলে কি হবে, তিনটে ছবি পরপর হ্যাট্রিক ব্লকবাস্টার হয়ে গেল, তিনটে ছবি পরপর ইন্ডাস্ট্রি হিট হয়ে গেল। এবং এটা দেবদা পারেন, মানে এটা দেবদাই পারেন, এটা মানতে হবে যে কে মেগাস্টার কে সুপারস্টার, কার দম আছে কার দম নেই, এই কথাগুলো না আর আর আসে না। এই কথাগুলো না, এই বোগাস কথাবার্তাগুলো, যা হোক আমি ওটা নিয়ে আলাদা ভিডিও তৈরি করবো ওই পার্টিকুলার পার্সনকে নিয়ে। আমি বুঝতে পারছি না এই পার্টিকুলার দলেরও এত প্রবলেম কেন হচ্ছে দেবদাকে নিয়ে। তুমি যখন উপরে উঠছো তখন যদি তোমাকে কেউ টেনে ধরে নিচে নামানোর চেষ্টা করছে, তার মানেই তুমি জানবে হ্যাঁ সত্যিই তুমি ওপরে উঠছো, নাহলে তোমাকে কেউ টেনে ধরে নিচে নামানোর চেষ্টা করছে না, তুমি কিসের ওপরে উঠছো ভাই, তুমি উপরে উঠতে পারো না, তাই না? এটা আমার মনে হয় কোথাও গিয়ে। যাই হোক, দেবদা ফাটিয়ে বক্স অফিস কালেকশন করছে, এখনও টিকিট সেল ট্রেন্ডিংয়ে রয়েছে এবং বড় বড় অডিটোরিয়াম হাউসফুল মারছে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। তাও সামনে আবার সাউথের মতন ছবি দিয়ে যার পজিটিভ রিভিউজ এসছে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। যাই হোক, দেখো ভাই আমার কিচ্ছু যায় আসে না কোন কান্তারা কত টাকার ব্যবসা করলো, আমার দেবদা কত টাকার ব্যবসা করলো সেটা দিয়ে আমার সব থেকে বেশি যায় আসে। কারণ আগে আমি একজন বাঙালি, আগে আমার বাংলা ছবি, এবং আগে আমার বাংলা ছবি কত টাকার ব্যবসা করছে এবং সাউথের সামনে দাঁড়িয়ে আমরা কতটা নিজের দম লড়ে দেখাতে পারছি, এটা হচ্ছে আমাদের বাংলা ছবির পাওয়ার, এটা হচ্ছে দেবদার পাওয়ার। যদি দেবদা পারেন তাহলে কালকে আমরাই পারবো একশো কোটি টাকা দিতে। আর আমাদের আমাদের লক্ষ্যটা এটা হওয়া উচিত না কোন সাউথের ছবি কত ভালো দেখলাম, কত ভালো চললো, কত ভালো ই করলাম। ভাই আজকে আমাদের লক্ষ্যটা এটা হওয়া উচিত যে আমার বাংলা ছবিটা কি করে একশো কোটি টাকার মার্ক ছোবে, কি তাই তো? এইভাবে বাংলাদেশ ভাবছে, আমি দেখতে পাচ্ছি ওরাও কিভাবে একশো কোটি টাকা ছোঁবে সেটার চেষ্টা কন্টিনিউয়াসলি করে যাচ্ছে। আমরাও কিন্তু সেম চেষ্টাটা করছি। আমাদের ইন্ডাস্ট্রিকে বড় করতে হবে, আর কিচ্ছু না, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে বড় করতে হবে। আর সেটা দেবদা তো দায়ভার নিয়েই নিয়েছেন প্রায় বলা চলে, এবং করছেও সেটা দেবদা, দেখতেও পাচ্ছি সেটা। দারুণ একটা বক্স অফিস কালেকশন আসছে, দুর্দান্ত টিকিট সেল ট্রেন্ডিং। এবং আমি শুধু একটাই কথা বলবো ভাই, মানে মাল্টিপ্লেক্স কালেকশনও কর্পোরেট বুকিং করে করে জল, নাহলে কি করে পসিবল ভাই, কিন্তু বোঝাই যাচ্ছে। যাই হোক, তারপর তো দেবদা আবার বলছেন যে আমি তো ওটা নিয়ে তো আর গেলামই না, ওটা যদি যেতে চাই তাহলে তো আরও সাংঘাতিক ব্যাপার। যে দেবদা নিজে বলছেন যে একশো জনকে দেখে পেড রিভিউ করানো হয়েছে, নেগেটিভ রিভিউ করার জন্য তাদেরকে একশো জনকে হল হলে তাদের একশো জনকে ঢোকানো হয়েছে এবং তাদেরকে পয়সা দেওয়া হয়েছে। ভাবতে পারো কি নোংরামি শুরু করেছে, কি নোংরামি চলছে। কালকে ইন্টারভিউয়াররা প্রশ্ন করতে গেছে, তারা দেবদার ফ্যান, চারিদিকে শুধু দেবদার ফ্যান। আর কেউ কেউ এসে আবার বলবে যে দেবদার নাকি কি, দেবদাটা কি সুপারস্টার না? ঠিকই বলেছেন, দেবদা সুপারস্টার না, দেবদা মেগাস্টার। <laughs> চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।